আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম বিধানসভায় আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের সাধারণ বাজেট নিয়ে আলোচনা। নিয়োগের সন্ধানে থাকা স্নাতক উত্তীর্ণ যুবক যুবতীদের জীবন প্রেরণা প্রকল্পের অধীনে প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা করে প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। একাংশ সাংসদ ও বিধায়কের বিরুদ্ধে জেলা আদালতে রুজু থাকা ফৌজদারি মামলাগুলির তালিকা প্রস্তুত করতে গুয়াহাটি হাইকোর্টের নির্দেশ এবং শ্রীভূমি জেলার ঐতিহ্যবাহী শনবিলকে অত্যাধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে একশো কোটি টাকা মঞ্জুর করায় ওই অঞ্চলের জনসাধারণের রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। এবারে বিস্তারিত খবর। আসাম বিধানসভায় আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ বছরের সাধারণ বাজেট নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে রাজ্যের মূলধন ব্যয় বর্তমানে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। দু হাজার পনেরো ষোলো সালে এই ব্যয় দু হাজার নশো একান্ন কোটি টাকা ছিল বলে উল্লেখ করে তিনি বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই পরিমাণ চব্বিশ হাজার নশো চৌষট্টি কোটি টাকায় বৃদ্ধি হয়েছে। এর ফলস্বরূপ রাজ্যের মূলধন ব্যয়ের ক্ষেত্রে দেশের প্রথম সারির রাজ্যগুলির মধ্যে আসাম একটি অন্যতম রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি দেশের বর্তমান সামগ্রিক বিকাশের হার নয় শতাংশের তুলনায় আসামের বিকাশের হার চোদ্দ থেকে পনেরো শতাংশ বলে উল্লেখ করেন। রাজ্য সরকারের ধ্বজাবাহী প্রকল্প অরুণোদয়ের মাধ্যমে তৃণমূল পর্যায়ে অর্থনীতির বিকাশ সাধন হয়েছে বলে উল্লেখ করে ডক্টর শর্মা বলেন, দেশের প্রায় পাঁচটি রাজ্য অরুণোদয় প্রকল্প দ্বারা অনুপ্রাণিত হয়ে এ ধরনের প্রকল্প রূপায়ণ করেছে। তিনি আরও বলেন যে রাজ্যের সতেরোটি সরকারি ক্ষেত্রের প্রতিষ্ঠান বর্তমান সময়ে লাভজনক পর্যায়ে রয়েছে এবং এই প্রতিষ্ঠানগুলির মোট সম্পদে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার অর্থ যুক্ত করেছে। রাজ্যে মহানগরের সংখ্যা বৃদ্ধি করার প্রসঙ্গ উত্থাপন করে মুখ্যমন্ত্রী ডিব্রুগড় জেলাকে আসামের দ্বিতীয় রাজধানী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানান। রাজ্যে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগে জেলা পরিষদ পর্যায়ে পাঁচশো চুরানব্বইটি ও উন্নয়ন খণ্ড পর্যায়ে দু হাজার সাতশো দশটি পদ শূন্য রয়েছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস আজ বিধানসভায় বিধায়ক জাকির হোসেন শিকদারের এক প্রশ্নের উত্তরে কথা জানান। তিনি বলেন যে শূন্য থাকা পদগুলি প্রয়োজন সাপেক্ষে পূরণ করা সহ পর্যায়ক্রমে পদোন্নতির ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্প নিয়ে বিরোধীর সমালোচনা করার বিষয়ে অসন্তোষ প্রকাশ করে বলেন যে এই প্রকল্প রূপায়ণের ফলে স্নাতক প্রথম বর্ষে ভর্তি হওয়া একজন ছাত্রীও মাঝপথে কলেজ ছেড়ে যায়নি। মুখ্যমন্ত্রী স্নাতক হওয়ার পর যুবক যুবতীদের জীবন সংগ্রামের কথা উল্লেখ করে বলেন, নিয়োগের সন্ধানে থাকা যুবক যুবতীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় তাদেরকে আর্থিক সহায়তা প্রদানের জন্য সরকার পরিকল্পনা গ্রহণ করেছে। এখন থেকে যুবক যুবতীদের জীবন প্রেরণা প্রকল্পের অধীনে প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা করে প্রদান করা হবে বলেও মুখ্যমন্ত্রী ঘোষণা করেন।
গৌহাটি হাইকোর্ট একাংশ সাংসদ ও বিধায়কের বিরুদ্ধে জেলা আদালতগুলিতে দায়ের থাকা ফৌজদারি মামলাগুলির নিষ্পত্তি প্রক্রিয়া কেন ত্বরান্বিত হয়নি সে সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে প্রতিবেদন চেয়ে আজ পঞ্জীয়ককে নির্দেশ দিয়েছে। দীর্ঘদিন ধরে শুনানি চলা এই মামলার শুনানির সময় হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণোই ও বিচারপতি অরুণ দেব চৌধুরীর খণ্ড বিচারপীঠ এই নির্দেশ দেন। আজকে শুনানির সময় জেলা আদালতগুলিতে একাংশ সাংসদ বিধায়কের বিরুদ্ধে দায়ের থাকা মামলার নিষ্পত্তি প্রক্রিয়া বিভিন্ন পর্যায়ে অসম্পূর্ণ থাকার বিষয়টি ন্যায়ালয়ের দৃষ্টিগোচর হয়। এ বিষয় সম্পর্কে প্রতিবেদন দাখিল করার নির্দেশ জারি করা সহ সাক্ষ্য দাখিল পর্যায়ে রয়ে যাওয়া বেশ কয়েকটি মামলা সম্পর্কে প্রতিবেদন দাখিল করতে ন্যায়ালয় নির্দেশ জারি করেছে। উল্লেখ্য, হাইকোর্টের স্থগিতাদেশের ফলে সাংসদ বিধায়কদের বিরুদ্ধে দায়ের থাকা বেশ কয়েকটি মামলার কোনো অগ্রগতি হয়নি। এই বিষয়টির প্রতি লক্ষ্য রেখে ন্যায়ালয় আজ শুনানির সময় এ ধরনের স্থগিতাদেশ থাকা মামলার তালিকা প্রস্তুত করে দাখিল করতে নির্দেশনায় উল্লেখ করেছে। কেন্দ্রীয় সরকার আগামী তিন বছরের মধ্যে দেশের প্রতিটি জেলায় কর্কট রোগের চিকিৎসার জন্য ডে কেয়ার কেন্দ্র চালু করবে। রাজ্যসভায় আজ এক পরিপূরক প্রশ্নের উত্তরে স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা বলেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে দুশোটি ডে কেয়ার কেন্দ্র স্থাপন করা হবে। শ্রী নাড্ডা সাম্প্রতিক কিছু তথ্য তুলে ধরে বলেন যে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা রূপায়ণের পর থেকে কর্কট রোগীদের রোগ শনাক্ত হবার তিরিশ দিনের মধ্যে চিকিৎসা আরম্ভ করা হয়। জাতীয় স্বাস্থ্য অভিযানের অধীনে সরকার সুলভ ও গুণগত মানের স্বাস্থ্যসেবা প্রদানের ক্ষেত্রে কাজ করে আসছে বলে কেন্দ্রীয় মন্ত্রী জানান। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ নিয়োগ গ্যারান্টি প্রকল্প এমজি এনরেগা রূপায়ণে দেশের যে কোনো স্থানে নীতি নির্দেশ অমান্য করলে সরকার সেই স্থানে তদন্তকারী দল প্রেরণ করবে এবং এক্ষেত্রে বিহিত ব্যবস্থা গ্রহণ করবে। গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ লোকসভায় একটি পরিপূরক প্রশ্নের উত্তরে একথা জানিয়েছেন। গ্রামোন্নয়ন বিভাগের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান এ সম্পর্কে বলেন যে বিগত বছরগুলিতে কেন্দ্রীয় সরকার এমজি এনরেগার জন্য অর্থ বরাদ্দ যথেষ্ট বৃদ্ধি করেছে। ইউপিএ সরকারের শাসনকালে দু হাজার ছয় সাত বর্ষে এই প্রকল্পের জন্য এগারো হাজার কোটিরও অধিক অর্থ বরাদ্দ হয়েছিল বলে উল্লেখ করে শ্রী পাসওয়ান বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে এই অর্থ ছিয়াশি হাজার কোটি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম সরকার শ্রীভূমি জেলার শনবিলকে অত্যাধুনিক পর্যটন কেন্দ্র এবং শনবিল এলাকার মৎস্যজীবীদের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে বাজেটে একশো কোটি টাকা অর্থ মঞ্জুর করায় শনবিল এলাকার জনসাধারণ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও বিধায়ক বিজয় মালাকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আসাম বিধানসভার দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরাজি সনের অর্থ বাজেটে শনবিলের জনগণের উন্নয়ন কল্পে বিশেষ প্রকল্প প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে একশো কোটি টাকা বরাদ্দ করেছেন। আসামের ইতিহাসে শনবিলের জন্য, শনবিলের জনগণের উন্নয়নের জন্য প্রথম বাজেট। এর আগে কোনোদিন বিশেষ করে শনবিলের জন্য এইরকম কোনো বাজেট বরাদ্দ করা হয়নি। শনবিলের জনগণ অত্যন্ত খুশি হয়েছেন। আজকে এখানে পাকুয়া গ্রামে শনবিলের জনসাধারণ মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছেন। মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয়কেও অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে।
দেশের নির্বাচন প্রক্রিয়াকে আরও শক্তিশালী ও স্বচ্ছ করতে আইনি কাঠামোর মধ্যে থেকে রাজনৈতিক দলগুলির সভাপতি ও শীর্ষ নেতাদের তাদের মতামত আগামী তিরিশে এপ্রিলের মধ্যে ভোটার তালিকা নিবন্ধন আধিকারিক, জেলা নির্বাচন আধিকারিক বা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে জানাতে বলেছেন। প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সম্প্রতি এক সভায় সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের নির্বাচনী আধিকারিকদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাজনৈতিক দলগুলির উদ্বেগগুলি আলোচনার মাধ্যমে সমাধান করতে নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, নির্বাচন কমিশনের এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে নির্বাচনী প্রক্রিয়াকে আরও সহজ করা, রাজনৈতিক দলগুলির জন্য সমতাভিত্তিক ক্ষেত্র নিশ্চিত করা এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করা। সাম্প্রতিক জেলা র্যাঙ্কিংয়ে চলতি বছরের ফেব্রুয়ারি মাসের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অনুমোদিত তালিকায় কাছাড় জেলা সার্বিক উন্নয়নের নিরিখে নবম স্থান দখল করেছে। উল্লেখ্য, কাছাড় জেলা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এই তালিকায় তেইশতম স্থানে ছিল। জেলার এই গৌরবময় সাফল্যের পরিপ্রেক্ষিতে জেলা আয়ুক্ত মৃদুল যাদব সন্তোষ ব্যক্ত করে বলেন যে এই র্যাঙ্কিং শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি জেলার সার্বিক উন্নয়নের প্রতিফলন। সবার সম্মিলিত প্রয়াসে এই উন্নয়ন সম্ভব হয়েছে বলে উল্লেখ করে জেলা আয়ুক্ত এই সাফল্যকে ধরে রাখার জন্য সকলের প্রতি আহ্বান জানান। কাছাড় পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে গতকাল রাতে লক্ষ্মীপুর থানার অন্তর্গত চন্দ্রপুর দ্বিতীয় খণ্ডের কাকমারা গ্রামে অভিযান চালিয়ে মাটির নিচে পুঁতে রাখা আটানব্বই হাজার নেশাযুক্ত ট্যাবলেট, দশটি সাবানের বাক্স থেকে হেরোইন সহ নগদ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেয়াপ্ত করেছে। জব্দ করা নেশাজাতীয় সামগ্রীর বাজার মূল্য তিরিশ কোটি হবে বলে জানা গেছে। পুলিশ নেশাজাত সামগ্রী সরবরাহকারী আব্দুল রাজ্জাক নামের একজন ব্যক্তিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
silchar জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত সুধেন্দু পাল স্মৃতি league cum knockout cricket প্রতিযোগিতার আজ দ্বিতীয় সেমিফাইনালে সোনাই ক্রীড়া সংস্থা বিজয়ী হয়েছে। জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতার সেমিফাইনালে সোনাই ক্রীড়া সংস্থা প্রথমে ব্যাট করতে নেমে তিরিশ ওভারে দুশো বাষট্টি রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে ক্লাসমেট ইউনিয়ন পনেরো অভাবে ওভারে দশ উইকেটে সাতাশি রান সংগ্রহ করতে সক্ষম হয়। ফলে সোনাই ক্রীড়া সংস্থা একশো পঁচাত্তর রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। আসাম বিধানসভায় আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের সাধারণ বাজেট নিয়ে আলোচনা। নিয়োগের সন্ধানে থাকা স্নাতক উত্তীর্ণ যুবক যুবতীদের জীবন প্রেরণা প্রকল্পের অধীনে প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা করে প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। একাংশ সাংসদ ও বিধায়কের বিরুদ্ধে জেলা আদালতে রুজু থাকা ফৌজদারি মামলাগুলির তালিকা প্রস্তুত করতে গুয়াহাটি হাইকোর্টের নির্দেশ। এবং শ্রীভূমি জেলার ঐতিহ্যবাহী শনবিলকে অত্যাধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে একশো কোটি টাকা মঞ্জুর করায় ওই অঞ্চলের জনসাধারণের রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।